আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোকে বড় ভালোবেসে বানিয়েছি বান্দা, আমি আল্লাহ তোর হাত দিয়েছি, তোকে আমি আল্লাহ খোঁড়া করে বানাতে পারতাম, আমি আল্লাহ তোর একটা পা না দিয়ে পাঠাতে পারতাম, আমি আল্লাহ তোকে বোবা করে পাঠাতে পারতাম, আমি আল্লাহ তোকে কানা করে পাঠাতে পারতাম, আমি আল্লাহ তোকে কালা করে বানাতে পারতাম। এ বান্দা, আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে এত সুন্দর চেহারা রূপ দিয়ে আমি আল্লাহ তৈরি করেছি বান্দা। পৃথিবীর বুকে তোরা আমি আল্লাহ আমার ইবাদত করবি, আমি আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, একটা পৃথিবীর মধ্যে সুন্দর আকৃতি দিয়ে বান্দা তোমাকে তৈরি করেছি। এ বান্দা, আমি আল্লাহ তোর যে আজকের হায়াত দিয়েছি, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, এ বান্দা আমি আল্লাহ আমার ফ্রি অক্সিজেন তোরা নিয়েছিস, একবার টেনেছিস আবার ছেড়েছিস, কার্বন ডাই অক্সাইড গুলো ছেড়ে দিয়েছিস, অক্সিজেন গুলো নিয়ে নিয়েছিস। আমার যে পৃথিবীর বুকে গাছপালাগুলো ছিল, ওই গাছপালারা কার্বন ডাই অক্সাইড গ্যাসগুলো শুষে নিয়ে অক্সিজেন গ্যাস নিষ্কাশন করে দিয়েছি। ও বান্দা, তোমরা তো ফ্রেশ অক্সিজেনে গ্রহণ করে বেঁচেছিলে। ও বান্দা, আজ 100 বছর, 90 বছর, 60 বছর, 70 বছর আমি আল্লাহ আমার যে ফ্রি অক্সিজেন আমি আল্লাহ তোকে দিয়েছি বান্দা। তোর যখন অসুবিধা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, হসপিটালে গেলে এক সিলিন্ডার গ্যাস দিলে তার দামটা ধরে নেয়। বান্দা, তোর বাকি জীবন জিন্দেগিটা আমি আল্লাহ আমার যে ফ্রি অক্সিজেন নিয়েছিস, ওই অক্সিজেনের দাম কি তোমরা দিতে পারবে? পারবে? কেউ দিতে পারবে না। আমি আল্লাহ ওটা তোদের ফ্রিতে আমি আল্লাহ তোদেরকে দান করেছি। জোরে বলেন না, আর একটু জোরে বলেন। এ বান্দা, একটাই মাত্র উদ্দেশ্য আমার অক্সিজেন তোকে ফ্রি দেওয়ার উদ্দেশ্য।
আমি আল্লাহ তোর হাত পা নাক কান মুখ জিহ্বা পা আমি আল্লাহ সব কিছু তোকে দিয়ে দিলাম। ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোর চার কড়া কপালটা আমার হাতের মুঠোতে রেখে দিলাম। ও বান্দা, এই কপাল দিয়ে কোনো মাজারে গিয়ে তুমি সিজদা করতে পারবে না, কোনো মাজারে গিয়ে সিজদা দিতে পারবে না। আমি আল্লাহ তোর চার কড়া কপাল দিয়েছি, এই মাঝে মাথাটা তোদের দিয়েছি। কোনো বড় রাজা মহারাজা বড় ব্যক্তিত্বদেরকে সিজদা দিতে পারবে না। আমি আল্লাহ এ চার কড়া কপাল আমার হাতের মুঠোতে রেখেছি। বান্দা, তোরা একটু মসজিদে যাবি, হাইয়ালা সালাহ, তোমরা নামাজের জন্য এসো, হাইয়ালা সালাহ, তোমরা নামাজের জন্য এসো। পাঁচ ওয়াক্ত মসজিদে আয় বান্দা, তোরা যদি এসে আমি আল্লাহ আমাকে সেজদা দিস, আমি আল্লাহ বড় খুশি হয়ে যায়। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। করম ধরম ইলমে কোরআন আর নবী মহান, আউয়াল আখির জানে জান্নাতি দান। হাতের তালি হায়াতের মালা, হাতের তালি হায়াতের মালা, কণ্ঠে নবীজির হাদিসের জান, করম ধরম ইলমে কোরআন আরে নবী মহান, আউয়াল আখির জান জান্নাতি দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হুসনে ইউসুফ क्या बाहर है, आशिक उसकी जुलाई खा। हुस्न मोहम्मद क्या बहार है, आशिकी उसकी खुद खुदा। बालगल गुलाब कमालिही काशाफत दुजा बिजमालिही हसनात जामे खिसालिही सल्लु আলাইহি ওয়ালিহি। যে কথা বলছিলাম, প্রথমে হাদিস শরীফ রেখেছিলাম, লা তাশিদুর রিহালা সালাসাতা মসজিদান। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, তোমরা পৃথিবীর যত মসজিদ আছে ওই মসজিদে তোমরা নামাজ আদায় করো, জামাতের সঙ্গে নামাজ আদায় করলে আমার আল্লাহ পাক 27 গুণ সওয়াব লিখে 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 দেন। জোরে বলেন। ভাই, পৃথিবীর মধ্যে তিনটি মসজিদের কথা আমার আপনার নবী বলে গেলেন। এক নম্বর মসজিদ হলো ওয়াল মসজিদুল হারাম, অর্থাৎ কাবা শরীফ, মসজিদে হেরাম, হারাম। আচ্ছা, এখানে হারামাইনে শরীফাইন, মক্কা আর মদিনা দুটো কিন্তু হারাম শরীফ বলা হয়েছে। সাধারণ মানুষরা সব মনে করে যে হারাম মানে নিষিদ্ধ ব্যাপার, এত সুন্দর পাক পবিত্র জায়গা কাবা শরীফের নাম আবার হারাম শরীফ। জি হ্যাঁ, এটা হারাম অর্থাৎ এই জায়গা সম্মানিত কেউ করে বোঝানো হয়েছে, একটু জোরে বলেন। হাজী সাহেব অনেক আছেন, আমার পাশে বসে আছেন, আমার মুফতি আলহাজ মাওলানা মোহাম্মদ জিয়াদুদ্দিন সাহেব, মুফতি জিয়াদ সাহেব হুজুর আমার ওস্তাদ, আমার টিচার। পরবর্তীতে আকড়া সিনিয়র মাদ্রাসা থেকে আমি আলিয়া ইউনিভার্সিটিতে আসি, আবার ওইখান দিয়ে বঙ্গবাসী ইভিনিং কলেজে আমার নাইট করতাম। যাই হোক, এই আব্দুল হাই সাহেবের আব্বাজান জবরদস্ত আলেম ছিলেন, আলেমে হাক্কানি। ওহ, দুনিয়ার বুক থেকে বাহাসি আলেম, বাহাস করতেন। ফুরফুরা শরীফে হুজুর সব সময় যেতেন মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে নুটি সুটি মেরে বসে থাকতেন। বাবা জান কি খবর? হুজুর অনুমতি দেন, আমি একটু বাহাস করতে যাব। কার সঙ্গে প্রসঙ্গে আমি আসছি না, বাহাসের পোকা ছিলেন এক কথায় আমি বোঝাতে চেয়েছি। আমি অ্যাডভার্টাইজ করতে আসিনি, আমার ওস্তাদ, তাই মনে পড়ে গেল। আকড়া সিনিয়র মাদ্রাসাতে হুজুর নিচের তালাতে, দুতলা মাদ্রাসা, নিচের তালাতে একটা বালির ঘরেতে হুজুর ওইখানে খাট লাগিয়ে একা শুয়ে থাকতেন, আর আমরা পাশের ঘরে থাকতাম। হঠাৎ রাত 12টার সময় হুজুরের ঘরেতে কান্নার আওয়াজ, হাও মাও করে কাঁদছে। সব ছাত্ররা সব জেগে, কি ব্যাপার এই হুজুরের ঘরে, চলো হুজুরের ঘরেতে চলে এসছেন। এটা একটা ছোট্ট দিক, বহু দিক আছে, আমি একটুকুনি রাখছি আপনাদের দরবারে। হুজুরের ঘরে আসলে হুজুর কি ব্যাপার আপনি কাঁদছেন? লাইট জ্বালানো হলো, হুজুর অটোমেটিক কেঁদে যাচ্ছে। হুজুর বলেন, বলে যাও তোমরা শুয়ে পড়ো, শোনার দরকার নেই। সকাল হয়েছে, আমরা আবার ধরেছি, হুজুর একটু বলেন না। উনি কেতাব পড়েন, সারা রাত্রি কেতাবের মোতালা করেন, দেখে। আমরা ধরেছি, হুজুর বলতে হবে আপনাকে। তাহলে বাবা মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা ফুরফুরাবি হুজুর আমার স্বপ্নের মধ্যে এসে বলছে, যা ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال النبي صلى الله عليه وسلم لا تشد الرحال ثلاثة مسجدا المسجد الحرام ومسجد منا والمسجد الأقصى. رواه البخاري ومسلم. মুআজ্জাজ মুকাররম উলামা ইকরাম, আজকের এই সভার মহাসম্মানিত সভাপতি, এবং আজকের এই জালসার প্রধান অতিথি জনাব আলহাজ হাফিজ মাওলানা মোহাম্মদ আব্দুল হাই মাদ্দাজিল্লাহুল আলী এবং দিগার ওলামা হযরত, আমার সামনে উপবিষ্ট আমার মুরব্বী ইকরাম গণেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরালের পর্দা নসিনা আমার মহিয়সী ধার্মিকা মা ও বোনেরা, ছোট ছোট স্নেহের কচিকাচারা, সর্বপ্রথম আমার তরফ থেকে জানিয়েছি সালাম। সেই সঙ্গে সঙ্গে সেই মহান আল্লাহ পাকের রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মা বোনেরা এবং আমার ভাইয়েরা বাবাজিরা সকলেই একত্রিত হয়ে এরকম একটা রিয়াজুল জান্নাত অর্থাৎ বেহেশতের বাগান আপনারা তৈরি করেছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে জোরে বলেন আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। তামাম ওয়ার্ল্ড, তামাম বিশ্বের নেতা জগৎগুরু হাবিবুল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে নবীকে আজ না পাঠালে তামাম বিশ্বের কোনো কিছুই হতো না। ওই নবীর প্রতি একবার বহু দরুদের ভিতরে ছোট্ট একটা দরুদের নজরানা, সকলে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। আপনারা যে জায়গাটা বসেছেন এই জায়গাটায় রিয়াজুল জান্নাহ অর্থাৎ বেহেশতের বাগান, এ কথা কে বলেছেন? আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ তাজেদারে মদিনা সরকারে দু আলাম রাহমাতাল লিল আলামিন। নবী আমার বলেন, আমার সাহাবারা, ও আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে ওই জায়গাটা রিয়াজুল জান্নাহ। ইজা মারারতুম বিরিয়াজুল জান্নাতি ফারতাউ আমা রিয়াজুল জান্নাতি ক্বালা হিলাকুজ যিকির। যে জায়গাটায় কোরআন এবং হাদিসের ইজমা কিয়াস ফিকহ আলাপ আলোচনা হয়, এই কোরআন এবং হাদিসের মজলিসটাকে আল্লাহর রাসূল রিয়াজুল জান্নাহ বলেছেন। একটু জোরে বলেন। ও আপনারা আজকের যে জায়গাটায় বসেছেন এই জায়গাটা সম্পূর্ণ রিয়াজুল জান্নাহ, এটা আমার আপনার নবী বলে দিয়েছে। নাম্বার 1, এক নম্বর রিয়াজুল জান্নাহ। এই জায়গাতে যদি এই জায়গাতে আপনি বসেন, বসা মাত্রই আল্লাহ পাক আল্লাহ তাআলা সাগীরা ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দেন। একটু জোরে বলেন। ও এ জলসার মাহফিলে বসে আপনি যতক্ষণ থাকবেন আমাদের সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই আওয়াজ আপনারা দেবেন। এই জায়গায় আপনার গ্যারান্টি আছে, কিন্তু এই জালসার বাইরে গেলে আপনার কোনো গ্যারান্টি নাই। এই জায়গাটা হলো আজকের জন্য রিয়াজুল জান্নাহ, অর্থাৎ গোলাপ ফুলের বেহেশতের বাগান। আপনি এই জালসার মাহফিলে যখন আসবেন, বাড়ির থেকে আপনি নিয়ত করেছেন, বাড়ির থেকে নিয়ত করেন জলসার মাহফিলে আপনি আসছেন, একটা করে কদম আপনি তুলেছেন, আমার আপনার নামায় আমলে 10টি করে সওয়াব আল্লাহ পাক লিখে দিয়েছেন। জোরে বলুন। সামনের কদম ফেলেছি 10টা নেকি পেয়েছি, পেছনের কদম তুলেছি 10টা গুনাহকে আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। একটু জোরে বলেন। ও ভাইজানেরা, এ জলসার মাহফিলে বসে একবার যদি সুবহানাল্লাহ বলেন, আমার আল্লাহ পাক এত এত পরিমাণ নেকি দেন। এই জমিন থেকে আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা, 7টা আসমান 535 শত বছরের রাস্তা। আমার আল্লাহ পাকের আরশে আজিম আরশে মহল্লা। এই জমিন থেকে আসমানের ডিস্টেন্স দূরত্ব হলো 500 বছরের রাস্তা। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের খাঁ সাহেবের তফসিরের প্রতিবাদ এই কিতাবে 14 নম্বর পৃষ্ঠাতে দেখে নেবেন যে আসমান এবং জমিনের ডিস্টেন্স হলো 500 বছর। পৃথিবীর কোন বৈজ্ঞানিক, কোন সায়েন্টিস্ট প্রথম আসমান রকেট এরোপ্লেনে করে পাড়ি দেওয়ার সক্ষম হয়নি।
তারা ওই কিছু দূর গিয়ে একটা সায়েন্টিস্ট বৈজ্ঞানিক মিনিমাম 50 বছর না হলে হয় না, 40-50 বছর পর রিসার্চ শুরু করে রকেট নিয়ে যাত্রা করলো। ওই ব্যক্তির যদি 100 বছর যদি তার 100 ইয়ার 100 ইয়ার তার যদি বয়সটা হয়, ওই রকেট চালক এবং যে সঙ্গে যাচ্ছে দুজনের মৌত হবে। কিন্তু 500 বছর বিশ্বের বুকে তামাম ওয়ার্ল্ডে কোন সায়েন্টিস্ট বৈজ্ঞানিক আজ পর্যন্ত প্রথম আসমান পাড়ি দিয়ে দেখাতে পারেনি। চন্দ্রে লোক চলে গেছে, চন্দ্র অভিযান করেছে, লাইকা নামক যে কুকুর সেগুলো সব গেছে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর প্রথম আসমান পৃথিবীর কোন রতি মহারথী এখনো পর্যন্ত ছুঁতে পারেনি। এই জালসার মাহফিল থেকে শুধু একবার সুবহানাল্লাহ বলবেন, তার নামায় আমলে আমার আল্লাহ পাক জমিন থেকে আসমানের যে ফাঁকা অংশগুলো আছে, আসমান আর জমিনের ফাঁকা অংশগুলো একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ পাক ভরিয়ে দেন। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে আপনি বলবেন মাওলানা সাহেব একবার সুবহানাল্লাহ বললে জমিন এবং আসমানের মধ্যবর্তী সব তো ভরে যাবে, তাহলে দ্বিতীয়বার যদি সুবহানাল্লাহ বলি তার সওয়াব আমার আল্লাহ কোথায় রাখবেন? আপনারা প্রশ্ন করতে পারেন, কিন্তু না, আমার আল্লাহ পাক হচ্ছে রব্বুল আলামিন, তামাম পৃথিবীকে কুন ফায়া কুন আল্লাহ পাক বলেছেন হয়ে যাও। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান, যখন কিছু তৈরি করার মনস্থ করেছে তো কোন ফায়া কোন হয়ে যাও, হয়ে গেছে। আল্লাহ পাক এক আসমান দুই আসমান কোনো বৈষম্যমূলক তৈরি করেননি, সাতটা আসমান এবং সাতটা জমিন একই রকম কোয়ালিটি তৈরি করেছে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। ভাইজান আমার, শুধু একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ পাক জান্নাতের ভিতরে একটা এমন একটা গাছ আমার আপনার নামা আমলে দিয়ে দেবেন। ওই গাছের এত শাখা পোশাখা যদি একটা দ্রুতগামী ঘোড়া ছোটানো হয় তো 500 বছর টোটাল স্ট্রাকচার বাউন্ডারিটা আপনার ঘুরে ঘুরে ওই দ্রুতগামী ঘোড়া ওই সুবহানাল্লাহর যে গাছটা, ওই সাজারা যে ট্রি, ওই গাছের এরিয়া স্ট্রাকচার ঘুরতে পারবে না। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে সৃষ্টি করেছেন। আমরা দুনিয়ার বুকে এসেছি, আমাদের মায়ে মুরব্বী আত্মীয় স্বজনেরা চলে গেছেন, তাদের রুহের মাগফিরাতে একটু দোয়া চাওয়া হবে। ও ভাইজানেরা, শুনে রেখে দিই, জেনে রেখে দিন, আমাদেরও একদিন দুনিয়ার বুক থেকে চলে যেতে হবে। এই পৃথিবীর বুকে কোনো গ্যারান্টি নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ চাখতেই হবে। অর্থাৎ এই দুনিয়ার বুকে আমরা যাই করি না কেন, বাড়াবাড়ি করি না কেন, দুনিয়া যারা মায়ের পেট দেখেছি তাদের কবরের পেট দেখতে হবে, অবশ্যম্ভাবী কবরে চলে যেতে হবে। ও যখন আমরা মায়ের গর্ভেতে ছিলাম, শিশু অবস্থাতে যখন মায়ের গর্ভেতে এলাম, আমার আল্লাহ পাক জিবরিল আমিন ফেরেশতার হুকুম দিয়ে দেয়, ও আমার ফেরেশতা চলে যাও, চলে যাও, ওই ব্যক্তি তার মায়ের গর্ভে রয়েছে, আজ এক মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেছে, পৃথিবীর বুক থেকে এক চিমটি মাটি নিয়ে চলে যাও, ওর মায়ের গর্ভে যে বাচ্চা শিশুটা রয়েছে, ওই বাচ্চা শিশুর নাভিতে একটু ঘষে দিয়ে চলে আসো। এক চিমটি মাটি নিয়ে আল্লাহর ফেরেশতা ওই শিশু অবস্থায় মায়ের গর্ভে ওই বাচ্চার নাভিতে গিয়ে একটু ঘষে দিয়ে চলে যায়। কেতাবে দেখতে পাওয়া যায়, যে জায়গার চিমটি কাটা মাটি দিয়ে তার নাভিতে ঘষা হয়েছিল, ওই ব্যক্তির সেই জায়গায় তার দাফন হবে। অপর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মানুষের যখন মউতের সময় হবে, এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরেও হবে না, সঠিক সময় আমার আপনার মালিকুল মাউত আজরাইল জানটা নিয়ে চলে যাবে। পৃথিবীর কোন রতি মহারথী আটকাতে পারবে না। এই পৃথিবীর বুকে মায়ের পেট যারা দেখেছি, কবরের পেট দেখতে হবে। তাহলে এই হাদিস দিয়ে কি প্রুফ হলো? যে আমাদের যে জায়গার মাটি দিয়ে আমাদের শরীরে স্পর্শ রয়েছে, সেই জায়গায় আমাদের দাফন হবে।
ভাইজান আবাজ খুব মনোযোগ সহকারে শুনুন। বাচ্চা অবস্থাতে আমরা মায়ের গর্ভ থেকে দুনিয়ার বুকে এসেছি। আমার আল্লাহ পাক বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আমার বান্দাকে 18,000 মখলুকাতের মধ্যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আমার বান্দাকে সুন্দর থেকে সুন্দরতম করে আমি আল্লাহ বড় আশা করে আমি আল্লাহ আমার বান্দাকে তৈরি করেছি। একটু জোরে বলবেন না?
কোন নবীর উম্মত? আখিরি জামানার প্রফেট, যিনি লিডার অফ the world, তামাম বিশ্বের নেতা, জগৎগুরু হাবিবুল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবীর উম্মত করে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমাদের নসিবকে এত বুলন্দ করেছেন যে আমরা আখিরি জামানার নবীর উম্মত হয়ে দুনিয়ার বুকে আসতে পেরেছি। সেই নবীর আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। আর আমার আল্লাহ তার বান্দাকে বড় ভালোবেসে তৈরি করেছেন। আমার আল্লাহ বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, আমি আল্লাহ তোমাকে খালি খামাকা আমি সৃষ্টি করিনি, আমি আল্লাহ আমার একটা উদ্দেশ্য আছে, তোমরা একদিন তো আমার কাছে তুরজাউন ফিরে আসবে। আমি আল্লাহ তোমাকে যে সৃষ্টি করেছি তার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? আমি আল্লাহ আমাকে তোরা সিজদা দিয়ে বলবি রব্বি রব্বি রব্বি, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আমি আল্লাহ আমার বান্দার এই কথাতে বড় খুশি হয়ে যাই। জোরে বলুন, আর একটু জোরে বলুন।